আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সর্বপ্রথম বাংলাদেশে Geepas ব্র্যান্ডের কার ওয়াশিং গান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই Geepas ব্র্যান্ডের যারা পরিচিত রয়েছেন Geepas ব্র্যান্ডের সাথে আপনারা জানেন বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্যগুলো Geepas brand তৈরি করে থাকে। আর যেহেতু এই কার ওয়াশিং গান মেশিনটি Geepas ব্র্যান্ডের, এটির গুণগত কোয়ালিটি নিয়ে আর কথা বলার অপেক্ষা রাখে না, নিঃসন্দেহে এটি অনেক ভালো একটি প্রোডাক্ট। আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাবো, এই প্রোডাক্টটি Geepas ব্র্যান্ডের কোয়ালিটি কেমন এবং এটার মধ্যে কি কি থাকবে, অন্যান্য কার ওয়াশিং গান থেকে এটার আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন। তো চলুন আমরা এটি সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। আপনারা দেখেন, এই যে মূল কার ওয়াশিং গানটি আমার হাতে রয়েছে, এই প্রোডাক্টটির যে ব্যাটারিটা আমি সংযুক্ত করে রেখে দিয়েছি এটি কিন্তু Geepas ব্র্যান্ডের একটি ব্যাটারি। দেখেন এখানে লেখাই রয়েছে Geepas, এ পাশেও থাকবে, দুই পাশে লেখা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটির স্পিড অনেক বেশি, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন আপনারা সাউন্ড শুনে কিন্তু বুঝতে পারছেন এটির কতটুকু পাওয়ারফুল একটি ব্যাটারি। আমাদের এই প্রোডাক্টটির সাথে আপনারা দুইটি ব্যাটারি পাবেন, Geepas ব্র্যান্ডের দুইটি ব্যাটারি পাবেন। দেখেন ব্যাটারির দুই পাশে কিন্তু Geepas লেখা থাকবে, এ পাশেও লেখা থাকবে এবং এ পাশেও লেখা থাকবে। এরকম দুইটি ব্যাটারি সম্বলিত আপনারা হচ্ছে Geepas ব্র্যান্ডের আমাদের কাছে কার ওয়াশিং গান পাবেন। আর এই প্রোডাক্টটি আমি একটু হচ্ছে ব্যাটারিটা খুলে রেখে দিয়েছি। দেখেন ব্যাটারি কিন্তু 10 সেলের, হ্যাঁ, ভিতরেও কিন্তু 10টি লিথিয়াম ব্যাটারি থাকবে, 10 সেলের একটি ব্যাটারি। তাহলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিলে Geepas ব্র্যান্ডের 10 সেলের দুটি ব্যাটারি পাবেন। দেখছেন, এটা কিন্তু Geepas ব্র্যান্ডের। আমাদের কাছে কিন্তু 10 সেলের অন্য নন ব্র্যান্ডের ব্যাটারিও রয়েছে, আমরা এগুলো সেল করে থাকি। কিন্তু আমাদের অনেক কাস্টমার বলেন যে ভাই আপনারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসেন, আমরা এত টাকা দিয়ে নিব, ব্র্যান্ডের প্রোডাক্ট নিব। হ্যাঁ, তো ওনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা Geepas brand দিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। আপনারা দেখেন এইরকম 10 সেলের দুটি ব্যাটারির সমান কিন্তু Geepas ব্র্যান্ডের একটি ব্যাটারি। তো এটা নিঃসন্দেহে অনেক বেশি ভালো হবে। আপনারা যারা ব্র্যান্ডের প্রোডাক্টের জন্য এই কার ওয়াশিং গানটি ক্রয় করতে এতদিন ধরে অপেক্ষা করছিলেন, আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম Geepas ব্র্যান্ডের এই অসাধারণ এই কার ওয়াশিং গান মেশিনটি। আপনারা দেখেন বক্সের মধ্যেও Geepas লেখা রয়েছে। এটি নিঃসন্দেহে আপনার নর্মাল যে কার ওয়াশিং গানগুলো রয়েছে এগুলোর থেকে ভালো হবে। 15 ফিট পাইপ পাবেন, এখানে নজেল থাকবে, কানেক্টর থাকবে, একটি চার্জার থাকবে। অসাধারণ একটি প্রোডাক্ট এবং অনেক পাওয়ারফুল। এই এক একটা ব্যাটারি প্রায় আপনার 2-3 ঘন্টার উপরে আপনাকে ব্যাকআপ দিবে। অনেকে হয়তো মন্তব্য করবেন যে ভাই এগুলো আধা ঘন্টা 40 মিনিট চার্জ থাকে না। হ্যাঁ, আপনাদের কথা সত্য। অন্যান্য যে ব্যাটারিগুলো আগে ছিল 5 সেলের এবং হচ্ছে ভিতরে 5টা লিথিয়াম ব্যাটারি ছিল, এগুলোর একটু ব্যাকআপ কম ছিল। কিন্তু আপনি Geepas ব্র্যান্ডের এই অরিজিনাল Geepas ব্র্যান্ডের যদি ব্যাটারিগুলো আপনি ব্যবহার করেন, তাহলে আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা পাওয়ারফুল সম্পন্নিত একটি ব্যাটারি, যেহেতু এটাই ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আর এখানে যেহেতু লিথিয়াম ব্যাটারি 10টি ব্যবহার করা হয়েছে। তো আমরা এই প্রোডাক্টটি একটু আউটডোরে দেখবো এটি কিভাবে কাজ করে। তো চলুন, এদের চাকার ময়লাগুলো কীভাবে দূর করতেছি দেখেন।
এই যে ভাই দেখেন কত কাদা কিভাবে পরিষ্কার করতেছে দেখেন, ইঞ্জিনের ময়লাগুলো কিভাবে পরিষ্কার করে দেখেন। তো সম্মানিত দর্শক, আপনারা সকল কিছু বিস্তারিত দেখলেন। যারা শুধুমাত্র ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান, Geepas ব্র্যান্ডের অরিজিনাল কার ওয়াশিং গান মেশিন নিতে চান, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, দীর্ঘদিন ধরে ব্যবহার করবেন, ব্যাটারির ব্যাকআপ ভালো পাবেন এবং হচ্ছে মেশিনের স্পিড থেকে শুরু করে সকল কিছু গুণগত মান কিন্তু অনেক বেশি ভালো পাবেন। তো যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, স্টক কিন্তু সীমিত। ধন্যবাদ।